মুর্শিদাবাদ জেলার বহরমপুরে প্রচুর বন্দুক ও কার্তুজ উদ্ধার করল পুলিশ। এছাড়া উদ্ধার হয়েছে বিপুল পরিমাণ জাল নোট। ঘটনায় এক মহিলা সহ দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। ওই অস্ত্র বিহারের মুঙ্গের থেকে পাচারের জন্য নিয়ে আসা হয়েছিল বলে প্রাথমিক অনুমান পুলিশের। শুক্রবার সকালে গোপন সূত্রে খবর পেয়ে বহরমপুর থানার পুলিশ বহরমপুর স্টেডিয়াম এলাকায় অভিযান চালায়। এক মহিলা ও যুবক ওই এলাকায় ঘোরাফেরা করতে দেখা যায় তাদের। তদন্তকারীদের সন্দেহ হয়। ওই দুজনকে পাকড়াও করে জিজ্ঞাসাবাদ করতেই অসংলগ্ন কথা বেরিয়ে আসে। এরপরই তাদের সঙ্গে থাকা ব্যাগ তল্লাশি করতেই মেলে সাফল্য। ব্যাগ থেকে বিপুল সংখ্যক গোলা বারুদ ও জাল নোট বেরিয়ে আসে। সঙ্গে সঙ্গে তাদের গ্রেপ্তার করে বমাল থানায় নিয়ে যাওয়া হয়।
আজকে সকালে সোর্স ইনফরমেশন পেয়ে বেরামপুর থানা এবং এসওজি টিম জয়েন্ট রেড করে বেরামপুর স্টেডিয়াম থেকে দুইজনকে অ্যারেস্ট করেছে, যার নাম হচ্ছে আলফাজ মন্ডল, সন অফ মোজাম্মেল মন্ডল, বাড়ি ঘোষপাড়া, থানা জলঙ্গি, মুর্শিদাবাদ, এবং মনিকা বিবি, ওয়াইফ অফ লেট নুরুল বিশ্বাস, বাড়ি ঘোষপাড়া, থানা জলঙ্গি, মুর্শিদাবাদ। রেডের সময় এদের কাছে থেকে 8 piece 7.65 mm pistol, 16 piece magazine, 100 round live ammunition এবং 10,000 টাকা ফেক কারেন্সি নোট রিকভার এবং সিজ করা হয়েছে। এই নিয়ে একটা স্পেসিফিক কেস রেজিস্টার করা হয়েছে বেরামপুর থানায়। এখন পর্যন্ত যেটা জানা গেছে, এরা মুঙ্গের থেকে আর্মস প্রকিউর করে ট্রেন ধরে ফরাক্কা আসলো, তারপর ফরাক্কা থেকে বেরামপুর বাস ধরে আসলো। এখানে বেরামপুর স্টেডিয়ামে রেড করে একে দুইজনকে ধরা হয়েছে। ফার্দার ইনভেস্টিগেশন এখন চলছে। এখন পর্যন্ত যেটা পেলাম আমরা, এরা দুইজনই নিয়ে নিয়ে আসছিল। এরা মিডলম্যান হিসাবে কাজ করছে বা গ্যাংয়ের মেম্বার আছে, ওটা আমরা তদন্ত করে দেখছি।
এগুলো কি?
7.65 mm pistol.
এদের কদিনের রিমান্ডে নিচ্ছে?
আমরা 10 দিনের রিমান্ড নিচ্ছি, প্রেয়ার করছি।
সেরা স্কুটির কালেকশন এখন আপনার হাতের নাগালে। এই উৎসব মুখর লগ্নে শাসপুর সিএসসিই বাইক শোরুম স্কুটির ওপর দারুণ মাইলেজ ও আকর্ষণীয় ফিচার নিয়ে বাজারে হাজির। শুধুমাত্র 1 লক্ষ টাকায় একটা কিংবা দুটো নয়, তিনটে ব্যাটারি স্কুটি কেনার সুবর্ণ সুযোগ। এছাড়াও থাকছে 35 টু 70 হাজারের মধ্যে আরও অন্যান্য মডেলের ব্যাটারি বাইক। আরও পেয়ে যাবেন 2 বছরের গ্যারেন্টি সহকারে 40,000 টাকায় স্কুটি, শুধুমাত্র lithium battery scooty. Zero down পেমেন্টে পেয়ে যাবেন বিভিন্ন ফাইন্যান্সিয়াল মূলক সুব্যবস্থা এবং এক বছরের মধ্যে পাঁচটি সার্ভিসিং একেবারে বিনামূল্যে।
প্রিয় পুজোর আমেজে নতুন স্কুটি কিনলে থাকছে আকর্ষণীয় উপহার এবং 3 থেকে 4 হাজার টাকার ক্যাশব্যাক। আমাদের শোরুমে একই ছাদের তলায় আপনারা পাবেন ব্যাটারি স্কুটি, ব্যাটারি সহ সমস্ত রকম স্পেয়ার পার্টস এবং যে কোনো কোম্পানির পুরনো ব্যাটারির গাড়ির বদলে বিশেষ অফার। তাই কোনো রকম দেরি না করে এই পুজোয় শাসপুর সিএসসিই শোরুমে চলে আসুন আর তেলের ঝঞ্ঝাট ছাড়িয়ে কিনে নিন ব্যাটারি স্কুটি এবং নিয়ে নিন test drive. Shaspur CSCE bike showroom, proprietor Arindam দিগের। যোগাযোগ নম্বর 9933983252। আমাদের ঠিকানা শাসপুর বাজার, ইন্দাস, বাঁকুড়া, ব্যাংক অফ বরোদার পাশে।